প্রথম যে বিষয়ে আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তারা নেমে গেছেন বাংলা এবং বাঙালিকে এবং বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে একটি ফেক নারেটিভ বাংলার মানুষের মনকে বিষিয়ে দেবার জন্য এবং বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য প্রতিবারের মতো এবারও আবার এই ন্যারেটিভ নিয়ে রাস্তায় নেমেছেন দুদিন আগে দিল্লি পুলিশ একটি চিঠিতে যে আটজন পরিযায়ী শ্রমিক বলে যাদেরকে ধরা হয়েছে আসলে সন্দেহ করা হচ্ছে তারা বাংলাদেশি ইনফিলট্রেটার এবং তাদের যে ভাষা সেই ভাষার জন্য যে চিঠি দেওয়া হয়েছে সেখানে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ বলে যেটা লেখা হয়েছে সেটা নিয়ে মুখ্যমন্ত্রী রাজনীতি করতে নেমেছেন এখন বাংলাদেশি ভাষা যেটা সেটা বাংলা বাংলা ভাষা কিন্তু পশ্চিমবঙ্গের বাংলা ভাষা এবং বাংলাদেশের বাংলা ভাষার মধ্যে কিন্তু অনেকটাই ফারাক আমি একজন বাঙালি পশ্চিমবঙ্গের বাঙালি আমি যে বাংলা ভাষায় কথা আমি যে বাংলা ভাষায় কথা বলি আমার পক্ষে কিন্তু বাংলাদেশের যে বাংলা ভাষা এবং বাংলাদেশের মধ্যেও যে বিভিন্ন জেলায় যে ভাষা বাংলা ভাষা বলা হয় তার ডায়ালেক্ট কিন্তু অনেকটাই অন্য রকমের আমার পক্ষেও আমি একজন বাঙালি হয়ে সেই ভাষা কিন্তু পুরোপুরি বোঝা আমার পক্ষে সম্ভব নয় সিলহেটে যে ভাষা বাংলা ভাষাই সেটা যেটা ইউজ করা হচ্ছে যেটা ব্যবহার করা হয় বা রংপুরে যে বাংলা ভাষা ব্যবহার করা হয় সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ডায়ালেক্ট আমরা পশ্চিমবঙ্গে যে ভাষায় কথা বলি তার থেকে অনেকটাই আলাদা সুতরাং আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এই বাংলা প্রীতি কেন এত বাংলা ভাষার প্রীতি এটা বোঝাই যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এবং তার দল বিহারে যে শুরু হয়েছে সেটা পশ্চিমবঙ্গে যত কোনো মতেই না হয় ডেসপারেটলি সেটা চেষ্টা করছেন এবং আমরা বুঝতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কেন এটা চেষ্টা করছেন কারণ আপনার যে ভোট ব্যাংক অনুপ্রবেশকারীদের আপনার যে ভোট ব্যাংক তার উপর একটা বিরাট ধাক্কা আসবে এস পশ্চিমবঙ্গে যাবে শুরু হবে আজকে চোদ্দ মাস ধরে ইন্ডিজুয় অ্যালায়েন্স পার্টনার্স তারা কিন্তু মিটিং করার সময় পায়নি এক দুটো ভার্চুয়াল মিটিং ছাড়া আজকে রাহুল গান্ধীর বাড়িতে সেই মিটিং হচ্ছে এবং বারবার আদালত বলার পরেও এক তারিখে লিস্ট বেরিয়েছে বিহারে আজকে চার তারিখ আদালত বারবার বলেছিল যে পঁয়ষট্টি লক্ষ যে নাম কাটা হয়েছে বিহারে তাদের মধ্যে একটা নাম নিয়েও যদি আপনাদের আপত্তি থাকে ইউ হ্যাভ ডকুমেন্টস টু প্রুভ আপনারা কিন্তু সেটা বলতে পারেন প্রুফ করা তো দূরের কথা আজকে বিহারের দেখা যাচ্ছে তেজস্বী যাদব তিনি যে ক্লেম করেছিলেন তার নাম নাকি কাটা হয়েছে সেই ক্লেম যে মিথ্যা ক্লেম তিনি যে মিথ্যাচার করছেন সেটা তো প্রমাণ হয়েই গেছে এমনকি তাকে বলা হয়েছে তার দু দুটো এপিক নাম্বার তিনি কোথা থেকে পেয়েছে সেটা এখনো তার কাছ থেকে আমরা কোনো স্টেটমেন্ট পাইনি সিপিআইএমএল এর নেতা তার স্ত্রী সুদাম প্রসাদ তার স্ত্রী তার স্ত্রীর দুটো ভোটার কার্ড এই সিপিআই কোর্টে যায় যাতে এসআইআর এই তেজস্বী যাদব রাহুল গান্ধী সুদাম প্রসাদ আর মমতা ব্যানার্জির মতো দল এবং ব্যক্তিরা কেন এত ডেসপারেট এসআইআর বন্ধ করতে বাংলার মানুষ বিহারের মানুষ বুঝতে পারছেন প্রথম যে বিষয়ে আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তারা নেমে গেছেন বাংলা এবং বাঙালিকে এবং বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে একটি ফেক নারেটিভ বাংলার মানুষের মনকে বিষিয়ে দেবার জন্য এবং বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য প্রতিবারের মতো এবারও আবার এই ন্যারেটিভ নিয়ে রাস্তায় নেমেছেন দুদিন আগে দিল্লি পুলিশ একটি চিঠিতে যে আটজন পরিযায়ী শ্রমিক বলে যাদেরকে ধরা হয়েছে আসলে সন্দেহ করা হচ্ছে তারা বাংলাদেশি ইনফিলট্রেটর এবং তাদের যে ভাষা সেই ভাষার জন্য যে চিঠি দেওয়া হয়েছে সেখানে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ বলে যেটা লেখা হয়েছে সেটা নিয়ে মুখ্যমন্ত্রী রাজনীতি করতে নেমেছেন এখন বাংলাদেশি ভাষা যেটা সেটা বাংলা বাংলা ভাষা কিন্তু পশ্চিমবঙ্গের বাংলা ভাষা এবং বাংলাদেশের বাংলা ভাষার মধ্যে কিন্তু অনেকটাই ফারাক আমি একজন বাঙালি পশ্চিমবঙ্গের বাঙালি আমি যে বাংলা ভাষায় কথা আমি যে বাংলা ভাষায় কথা বলি আমার পক্ষে কিন্তু বাংলাদেশের যে বাংলা ভাষা এবং বাংলাদেশের মধ্যেও যে বিভিন্ন জেলায় যে ভাষা বাংলা ভাষা বলা হয় তার ডায়ালেক্ট কিন্তু অনেকটাই অন্য রকমের আমার পক্ষেও আমি একজন বাঙালি হয়ে সেই ভাষা কিন্তু পুরোপুরি বোঝা আমার পক্ষে সম্ভব নয় সিলহেটে যে ভাষা বাংলা ভাষাই সেটা যেটা ইউজ করা হচ্ছে যেটা ব্যবহার করা হয় বা রংপুরে যে বাংলা ভাষা ব্যবহার করা হয় সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ডায়ালেক্ট আমরা পশ্চিমবঙ্গে যে ভাষায় কথা বলি তার থেকে অনেকটাই আলাদা সুতরাং আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এই বাংলা প্রীতি কেন এত বাংলা ভাষার প্রীতি এটা বোঝাই যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এবং তার দল বিহারে যে এস শুরু হয়েছে সেটা পশ্চিমবঙ্গে যাতে কোনো মতেই না হয় ডেসপারেটলি সেটা চেষ্টা করছেন এবং আমরা বুঝতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কেন এটা চেষ্টা করছেন কারণ আপনার যে ভোট ব্যাংক অনুপ্রবেশকারীদের আপনার যে ভোট ব্যাংক তার উপর একটা বিরাট ধাক্কা আসবে এসআইআর পশ্চিমবঙ্গে যবে শুরু হবে আজকে চোদ্দ মাস ধরে ইন্ডি জোট অ্যালায়েন্স পার্টনার্স তারা কিন্তু মিটিং করার সময় পায়নি এক দুটো ভার্চুয়াল মিটিং ছাড়া